নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি আলু পোস্তের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। গরম গরম সাদা ভাতের সঙ্গে ডাল আর এই রকম আলু পোস্ত খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, আর অন্য কিছুর প্রয়োজন হয় না। আলু পোস্তের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আলু পোস্ত বানানোর জন্য প্রথমে আমি আলুগুলোকে ডুমো করে কেটে জলে ভিজিয়ে রেখেছি যাতে করে না আলু কালো হয়ে যায়। এরপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ একটা বেরিয়ে এলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে মিডিয়াম ফ্লেমে, আমি লবণ এখানে অ্যাড করিনি, মিডিয়াম ফ্লেমে হালকা করে আমি ভেজে নেব। লবণ আমি পরে অ্যাড করব। হালকা করে আলু আমার প্রায় ভাজা হয়ে এসছে। বেশি লাল করে আলুকে ভাজার প্রয়োজন নেই। মিনিট দুয়েক সময় ধরে মিডিয়াম ফ্লেমে আলু আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ অ্যাড করে আমি লবণকে ভালোভাবে মিশিয়ে দিয়ে আলুর সঙ্গে মিনিট দুয়েক আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট আলুকে সেদ্ধ হওয়ার জন্য ফ্লেমটা গ্যাসের লো করে দিয়ে দেব। এরপর মিক্সার গ্রাইন্ডারে আমি নিয়ে নিয়েছি পোস্ত। পোস্তকে প্রথমে শুকনো করে দুবার ঘুরিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা ও জল। কাঁচা লঙ্কা ও জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব পোস্তের। পোস্তকে আমি একেবারে মিহি করে বাটবো না, একটু আধ বাটা রাখবো, কারণ আধ বাটা পোস্ত আলু পোস্তে খেতে ভালো লাগে। আলু আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পোস্ত, দিয়েছি দিয়ে দিয়েছি গ্রাইন্ডার ধোয়া জল। ভালো করে পোস্তকে মিশিয়ে দিয়ে মিনিট দুয়েক সময় ধরে আমি ফুটিয়ে আলু পোস্তকে রেডি করে নিয়েছি। আলু পোস্ত একেবারে তৈরি। গ্যাসের ফ্লেমটা লো করে আমি ওপরে ছড়িয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমার আলু পোস্ত একেবারে তৈরি। এরকম আলু পোস্ত খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই রেসিপিটা ট্রাই করুন।